আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ, কার্যকরী, শক্তিশালী একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে, অত্যন্ত কাজে লাগবে। ভিডিওটি হচ্ছে মনের উদ্দেশ্য পূর্ণ হওয়ার আমল। মনের উদ্দেশ্য পূর্ণ হওয়ার আমল এটা কে না চায়? সবাই চাই আমরা, কিন্তু সব চাওয়া যে দুনিয়াতেই পূর্ণ হতে হবে ওইরকম কোনো কিছু নয়। আবার যে আপনার কোনো চাওয়াই পূর্ণ হবে না এটাও নয়, অর্থাৎ পূর্ণ হবে। কোনটা হবে? যেটা হলে আপনার জন্য কল্যাণকর হয়, ভালো হয়, সেটাই হবে। এরকম তো বলতে পারবেন না। হ্যাঁ, নিমক হারাম যারা, তারা অনেক সময় অনেক কিছু পায়, কিন্তু হুট করে কোনো কিছু না পাইলে তারা খেপে যায়। একটা মানুষকে আপনি সব সময় দান করবেন, সব সময়। হুট করে আপনার অবস্থা খারাপ হয়ে গেছে, আপনি দান করা তাকে বাদ দিয়ে দিয়েছেন, বা আপনি জানতেছেন যে তার আর্থিক অবস্থা ভালো হয়ে গেছে, তাকে আর কোনো কিছু দিতেছেন না, বা আপনার অন্য কোনো কারণে তাকে দিতেছেন না। এখন এই সারা জীবন আপনি দিছেন, এখন কিন্তু সে সারা জীবন আপনার বদনাম গাইতে থাকবে, কারণ এখন তো আর আপনি তাকে দিচ্ছেন না, ঠিক আছে? কিন্তু এই গুণ গাইবে না যে এই মানুষটা তো সারা জীবন আমার উপকার করছে, এখন হয়তো করতেছে না, সারা জীবন সে উপকার করছে, এখন করতেছে না, এরকম বলবে না। সে বলবে সে আর কি আর দিল, আর ই করলো, সে করলো। তো এরকম মানুষ আল্লাহর প্রতি এরকম করে, সারা জীবন আল্লাহর দেওয়া নিয়ামত ভোগ করতেছে, সব চাওয়া তার পূর্ণ হয়েছে, বর্তমানে আল্লাহ তাআলার অক্সিজেন ব্যবহার করতেছে। এই যান না হাসপাতালে গিয়ে একটু দেখেন, একটু রুগী হয়ে দেখেন অক্সিজেনের কি মূল্য, বা আপনার জন্য যে একটা মানুষ সার্ভিসে আছে, কষ্ট করবে, নার্স টার্স, তাদের কি মূল্য। কিন্তু আপনি যে এই যে আল্লাহর সবকিছু আপনি ভোগ করতেছেন, সুস্থ অবস্থায় আছেন, তারপরে বলবেন আল্লাহ আপনার ভালো চান না, কোনো কিছু দিলেন না, আর হইলেন না, আর হই না, ওই মানুষের মতো, ঠিক আছে? অথবা আপনার কোনো চাওয়া পূর্ণ হচ্ছে না, এখন বলতেছেন আল্লাহ তাআলা আপনাকে দেখতে পারতেছেন না, কিন্তু আপনি তো আর এরকম না। আপনি কি বুঝতেছেন আপনার ভবিষ্যৎ? ভবিষ্যৎ তো আল্লাহ ছাড়া কেউ জানে না, আপনি তো নিজেই জানবেন না। শুধু আবালগিরির মতো তো বলবেন না এটার দ্বারা আমি সুখী হয়েই যাব, এটা আপনি আবালের মতো বলবেন, কিন্তু প্রকৃতপক্ষে আপনি তো বলতে পারবেন না এটার দ্বারা সত্যিকার রেখে আপনি সুখ। কত মানুষ দুনিয়াতে কত আশা পূর্ণ হওয়ার পর দেখা যায় এটাই তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। এরকম হয় না? নিউজে তো অবশ্যই আপনারা সবাই দেখেন, আমরাও দেখি, চোখ কান সবার আছে। সেই জন্য যেটা হচ্ছে আল্লাহ তাআলা যেটা ভালো মনে করবেন, যেই চাওয়াটা আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় হবে, আপনার কাছে যেরকম পছন্দনীয় আপনি মনে করতেছেন, আল্লাহ তাআলার কাছে যদি এটা পছন্দনীয় হয়, ওই চাওয়া মিস হবে না ইনশাআল্লাহ, ওই চাওয়া আপনি পাবেন। ওইরকম উদ্দেশ্য নিয়ে যদি আপনি আমল করেন যে সব কাজ করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, সব চাওয়া পূর্ণকারী হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা, আমি করবো উসিলা হিসাবে আমল, যদি আপনার উদ্দেশ্য হয় এইরকম, তাহলে ইনশাআল্লাহ আমলও করতে পারেন, উপকারও পাবেন ইনশাআল্লাহ। আর যদি এরকম হয় না, আপনি আমাকে আমল শিখিয়ে দেন, এমন আমল দিন যেটার দ্বারা 100% কাজ হয়ে যাবে, তাহলে আমি আপনাকে অনুরোধ করব ভিডিওটা কাট করেন আর বের হয়ে অন্যত্র ভিডিও দেখেন। এরকম অনেক কবিরাজ আছে যারা বলবে যে 100% এটা করেন সেটা করেন, তাদের ধরেন, তাদের ধরেন বা তাদের আমল আপনি নিজে করেন। কিন্তু যখন দেখবেন যে এরকম করেও কোনো কিছু হচ্ছে না, তখন পালাও জুতা নিয়ে নিজের মাথায় নিজে জুতা মারবেন, বলবেন যে আমি কবিরাজকে আল্লাহর স্থানে বসাইছি, সেই জন্য আমার এই অবস্থা। কারণ 100% কাজ করনেওয়ালা একমাত্র আল্লাহ তাআলা। এখানে যদি কোনো মানুষ বলে যে আমি 100% কাজ করে দেবো, এটা সে শিরিক করবে। আর আপনার মধ্যে যদি মানুষত্বর মত থাকে, তাহলে আপনি বুঝবেন যে না, সব কাজ যেহেতু আল্লাহ একজন আছেন, তাহলে আল্লাহ না চাইলে তো এটা সম্ভব না, তাহলে সে কেমনে 100% করে দেবে? এখানে আপনি বুঝতে পারবেন যে সে ভণ্ড, সে মিথ্যা প্রতারক, ঠিক আছে?
আর যদি কমন সেন্স কি মানুষত্বের মৌন আপনার মধ্যে না থাকে, তাহলে তো আপনি বলবেন, আহ, 100% বলছে, উনি বড় কবিরাজ, উনাকেই দিয়ে কাজ করাই। পরে টাকা দেওয়ার পর, চিকা খাওয়ার পর নিজে মলম লাগাবেন আর অন্যত্র শুধু তার বেয়া গাইবেন, ওইরকম করা ঠিক না। সে আপনার পেটের সাঁকো ঢুকে টাকা নিয়ে নাই, আপনি নিজে তাকে দিয়েছেন। তো যাই হোক, এখন কি করবেন? এখন হচ্ছে এই যে আমল, একটি কোরআন শরীফের একটি সূরা আপনাদের সামনে বলে দেবো। ইনশাআল্লাহ এই সূরাটি যদি আপনি প্রতিদিন পাঠ করেন, আমল করেন, তাহলে এই আমল দ্বারা আপনার মনের উদ্দেশ্য পূর্ণ হবে। অর্থাৎ আপনি যদি আর্থিক অবস্থার মধ্যে থাকেন, আর্থিক অবস্থা আপনার খারাপ হয়ে থাকে, এটা থেকে আপনি পরিত্রাণ লাভ করবেন, আপনার আর্থিক অবস্থা ভালো হবে। অভাবের মধ্যে থাকলে অভাব দূর হবে। এমনকি অন্য কোনো হাজত যদি থাকে, যে উদ্দেশ্য আপনার পূর্ণ হচ্ছে না, অনেক চেষ্টা করতেছেন, ওই উদ্দেশ্য পূর্ণ হবে। যদি এটা ফিউচার প্ল্যান আপনার জন্য ভালো হয়, কল্যাণকর হয়, তাহলে এ থেকে উত্তম কিছু আল্লাহ তাআলা দান করবেন। এই দোয়া আল্লাহ তাআলার কাছে করবেন। তো যে সূরাটা আপনারা পাঠ করবেন, সেটা কোরআন শরীফের সবচেয়ে ছোট্ট সূরা। অবশ্যই অনেকে চিনে গেছেন, সেই সূরাটি হচ্ছে সূরা কাউসার। এটা হচ্ছে কোরআন শরীফের সবচেয়ে ছোট সূরা। এটা যদি আপনি প্রতিদিন মাত্র 100 বার পাঠ করেন, 100 বার সূরা কাউসার পাঠ করা এটা তেমন কোনো ব্যাপারই না, এটা একদম সহজেই আপনারা পারবেন। শুরুতে এবং শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, আর মাঝখানে রাখবেন সূরা কাউসার। এটা যদি আপনারা পাঠ করেন, তাহলে ইনশাআল্লাহ অচিরেই অতি দ্রুত আপনার মনের উদ্দেশ্য পূর্ণ হবে। মাত্র 7 দিন আমল করে আপনি ট্রাই করতে পারেন। এই সূরার মধ্যে সবচেয়ে ভুল যেটা হয়, অনেক ইমাম সাহেবগণ, হাফিজ সাহেবগণ নামাজেও এই ভুল করে থাকেন। এখানে যে রয়েছে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এখানে অনেকে ভুল করেন, এই দুটি লাম, দুটা শব্দ কিন্তু আলাদা আলাদা, কিন্তু অনেকেই দেখবেন পড়া হয় এরকম ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এটা হবে ভুল উচ্চারণ। ফাসাল্লি এক শব্দ, লিরাব্বিকা আরেক শব্দ, অর্থাৎ ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এখানে আবার থামবেন না, কারণ এখানে আয়াত নাই। ফাসাল্লি থেমে গেলেন আর লিরাব্বিকা বললেন, এরকম আবার হবে না। শুধু শব্দ যেরকম কোরআন শরীফে একটি শব্দ একসাথে আরেকটি শব্দ আরেক সাথে শব্দ শব্দ মিলিয়ে যেরকম পড়া হয় এরকম, পরের শব্দটা আগের শব্দের সাথে মিলাবেন না, মিলিয়ে আবার থেমে উচ্চারণ করবেন না, ঠিক আছে? ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি এক শব্দ, লিরাব্বিকা আরেক শব্দ, এরকম পাঠ করবেন, ঠিক আছে? তো পাঠ করে যদি আপনি প্রতিদিন 100 বার পাঠ করার পর শুরুতে এবং শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করেন, তারপরে আপনি আর কিছু করতে হবে না। আপনি চাইলে দোয়া করতে পারেন, অথবা আমলকে শক্তিশালী করার জন্য দুই রাকাত নফল নামাজ পড়ে আপনি আল্লাহর কাছে চাইতে পারেন। ইনশাআল্লাহ হয়তো আপনি আমল করছেন, নামাজের উসিলায় আমল কবুল হবে আর আপনার চাওয়া পূর্ণ হবে, ঠিক আছে? শক্তিশালী আমল বলতে কোনো কিছু নেই, অর্থাৎ আপনি এই আমল করলে এটা শক্তিশালী আমল, আর এই আমল আপনি নিজে শক্তিশালী করবেন। যেমন দুরূদ শরীফ পাঠ করে কোনো কিছু চাইলে চাওয়া পূর্ণ হয়, আল্লাহ তাআলা কবুল করেন। হাজতের নামাজ রয়েছে, নামাজ পড়ে কোনো কিছু চাইলে উদ্দেশ্য পূর্ণ হয়। আর এরকম কোরআনী আমল তো আর আছেই, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন শরীফটি হচ্ছে মুমিনদের জন্য শিফা স্বরূপ।
তো আপনি কোনো সমস্যার মধ্যে পড়ছেন, এটা থেকে সমাধান পাওয়ার জন্য, শিফা পাওয়ার জন্য কোরআনী আমল আপনি করবেন, ঠিক আছে? তো অনেকগুলো আমল যখন একত্রিত করে করবেন, কোন আমলটা আল্লাহর কাছে পছন্দনীয় হবে, কবুল হবে, সেটা তো আপনি জানবেন না, সেটা যে জানবেন একমাত্র আল্লাহ তাআলা। সেজন্য কোনো কবিরাজও আপনাকে কোনো গ্যারান্টি বলতেছে কোনো ভালো পাওয়ারফুল শক্তিশালী আমল দিতে পারবে না, কারণ আমল যারা করে সবাই তাতে কোনো না কোনো উপকার পায়। যেমন এই আমলটা দিচ্ছে অনেকে উপকার পাবে, তো আপনাকে আমি তো এটাই শক্তিশালী বলে দিব, কিন্তু আপনি শক্তিশালীর উপর ইয়াকিন করলেন আর আমল করলেন, পরবর্তীতে দেখা গেলো ঘোড়ার ডিম, কিছুই আপনি পাইলেন না, পাওয়ার কথা না। কারণ ওই যে আমি আমার উপর শক্তিশালী এটা ভাবছেন, আমল করছেন, উপকার পাওয়ার কথা না। দৃঢ় বিশ্বাস আল্লাহর উপর রাখবেন আর আমল করবেন, ইনশাআল্লাহ দেখবেন অত্যন্ত উপকার পাবেন। এটা আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমল করতে পারেন, কোনো সমস্যা নেই। কিছুদিন পর্যন্ত আপনারা আমল চালিয়ে যাবেন, দেখবেন এর ভিতরে আপনার সুদিন ফিরিয়ে আসছে। যদি অভাবে থাকেন অভাব দূর হবে, অথবা যদি আপনার উদ্দেশ্য পূর্ণ হচ্ছে না, এটা উদ্দেশ্য পূর্ণ হওয়া শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো সার সংক্ষেপ যেই কথা, প্রতিদিন মাত্র 100 বার সূরা কাউসার যদি আপনি পাঠ করেন, শুরুতে এবং শেষে কয়েকবার পড়ে নেবেন দুরূদ শরীফ, এতে যে কোনো দুরূদ শরীফ হোক, কোনো সমস্যা নাই। যদি আপনার কোনো উদ্দেশ্য থাকে, কঠিন উদ্দেশ্য, যেটা অনেক আমল করতেছেন পূর্ণ হচ্ছে না, তাহলে এই কোরআনী আমলটি আপনি দিলে প্রাণে ইয়াকিনে বিশ্বাস, আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রেখে এই আমলটি আপনি করুন। মাত্র এক সপ্তাহ আমল করে তারপরে রেজাল্ট জানাবেন, ইনশাআল্লাহ আপনি রেজাল্ট জানাতে বাধ্য হবেন, খুশি হয়ে এই আমল দ্বারা আপনি অত্যন্ত উপকার পাবেন। আপনার অনেক দিনের আশা জমে আছে, পূর্ণ হচ্ছে না, এই আমল করার পর আপনার অবশ্যই মনের উদ্দেশ্য পূর্ণ হবে, ঠিক আছে? যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।